চলে এসেছি বড়বাজার রাখির হোলসেল মার্কেটে। বন্ধুরা, আপনারা যারা চিন্তা করছেন সিজন ব্যবসা করবে, এখান থেকে কম দামে রাখি পাওয়া যায়। এখানকার কিছু দোকান দেখিয়ে দিলাম। এই যে রাখিগুলো দেখছো, এগুলো 3 টাকা থেকে 4 টাকা করে কেনা পড়বে। দাম জানো একটু?
हाँ बोलिए।
এগুলো কি দাম রয়েছে?
156 টাকা दर्जन, 13 টাকা পিস।
156 টাকা ডজন। নিচের দিকে এগুলো কি রয়েছে?
120 টাকা दर्जन।
এই রাখিগুলো কিরম দাম রয়েছে?
जो जितना रेट लिखा है उसका आधा। ये 12 24 रुपया लिखा है, 12 रुपया पीस पड़ेगा।
আর ঠিক।
देखिए बाजा, ये 15 रुपया पीस पड़ेगा।
এই রাখিগুলো কিরম দাম রয়েছে?
96 টাকা, 96 होलसेल रेट।
96 টাকা হোলসেল রেটে। হোলসেল রেটে দেখতে পাচ্ছি এখানে।